হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এই দেখুন, আমি চাল একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটু নুন দিয়েছিলাম, একটু তেল দিয়েছিলাম, মাখিয়ে নিয়ে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে একটা নতুন রেসিপি তৈরি করে নেব। তো দেখতে থাকুন। আর পূর্ণিমা কিচেনে আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো চালটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, খুব তাড়াহুড়া করলে কিন্তু কখনোই হবে না। আগেকার দিনের মানুষ বেশিরভাগ এই চাল ভাজা খেত, এম প্লাস ছাতু বানিয়ে খেত। তো এই চাল ভাজা দিয়ে অনেক রকমের আইটেম হয়ে থাকে বা রেসিপি হয়ে থাকে। এখন তো পাওয়াই যায় না, বা আমরা এত সংসারের কাজে বা নিজেদের লাইফে এত বিজি যে আমরা হচ্ছে এই চাল ভাজাটা আর খেতেই পারি না বা চেষ্টাও করি না। তো খুব পরিমাণে ইচ্ছা হচ্ছিলো অন্য কিছু একটা বা নতুন নতুন আইটেম তৈরি করে নিই। ছোটোবেলায় অনেক খেয়েছি এই চাল ভাজা ছাতু দিয়ে, অনেক রকম মজা করে খাওয়া যায়। তো আমার কিন্তু দেখুন ভাজা হয়ে গেছে। আর অবশ্যই সময় নিয়ে ভাজতে হবে, খুব বেশি বেশি জোরে জাল দিলে কিন্তু পুড়ে যাবে, ভালো মতো ভাজা হবে না। তাই একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে কিন্তু ভাজতে হবে। তো ফাইনালি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। তো আপনারা কে কে এরকম চাল ভাজা খেয়েছেন বা চাল চাল ভেজে সেটা গুঁড়ো করে ছাতু করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন, বা আপনাদের কেমন লাগে খেতে। আদৌ কি খেয়েছেন? আমার তো মনে হয় সবাই খেয়েছেন, বাট ছোটোবেলায় আমরা বেশি খেয়েছি। তো দেখুন তারপর কিন্তু আমি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। দেখুন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। দেখতে থাকুন আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকুন। পূর্ণিমা কিচেনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে তাহলে ইগনোর করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। বাট কাউকে কখনোই অসম্মান করবেন না, কারণ সব কাজের পিছনেই না অনেক কষ্ট থাকে। এমনি এমনি কোনো কিছুই কিন্তু চোখের সামনে চলে আসে না বা মুখের সামনে চলে আসে না। সব কাজের পিছনেই কিন্তু পরিশ্রম আছে। হ্যাঁ, পরিশ্রম একটু কম আর একটু বেশি, কেউ একটু বেশি পরিশ্রম করে, কেউ একটু কম পরিশ্রম করে, বাট সবাই পরিশ্রম করে, সবাই কাজ করে। কেউ কিন্তু এমনি এমনি মানে কি বলবো, আমরা যারা অনলাইনে কাজ করি এমনি এমনি কিন্তু মুখের সামনে বা চোখের সামনে চলে আসে না। তাই সবার সবার কাজটাকেই আমাদের সম্মান করা উচিত। আর আমরা যদি সম্মান নাও করতে চাই তাহলে ইগনোর করে চলে যাওয়া উচিত, বাট অসম্মান করা কারো কিন্তু রাইট নাই। ওকে, সো দেখুন এই যে আমি কিন্তু প্লেটে ঢেলে নিয়েছি আর আমি তৈরি করছি এই চাল চাল ভাজা ছাতু দিয়ে ছাতু ক্ষীর বা দুধ ক্ষীর, ঠিক আছে? তো দেখুন আমি দুধ দুধ জাল দিচ্ছি চুলা একটু ঘন করে, তারপর তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, আর সামান্য একটু নুন দিলেও হবে না দিলেও হবে, আর চিনি অ্যাড করেছি। এরপরে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর যেহেতু এটা হচ্ছে চাল ভাজা ছাতু, সেহেতু এটাকে ভাজার আর কোনো প্রয়োজন নেই, কারণ আমি আগেই কিন্তু ভেজে নিয়েছি। এবার যখন দুধটা একদম ঘন ঘন হয়ে আসবে তখনই কিন্তু এই ছাতুটা মানে চাল ভাজা ছাতুটা কিন্তু আমি দুধের ভেতর দিয়ে দিব, দিয়ে আমি ক্ষীর তৈরি করে নিব। তো এটা খেতে যে কী মজার, এটা কিন্তু খাওয়া কিন্তু অনেক উপকার। হ্যাঁ, তো আপনারা যারা ভাত খেতে পারতেছেন না তার পরিবর্তে কিন্তু এইটা এই চাল ভাজা ছাতু কিন্তু দুধ দিয়ে কলা দিয়ে খেতে পারেন, অনেক উপকার, ভাতের কাজ করবে, ঠিক আছে। কারণ আমরা তো চাল থেকেই তো ভাত রান্না মানে চাল দিয়েই তো রান্না করি, ভাত আমরা খাই, তাই না? তো সেটাই যদি আমরা এভাবে ভেজে এবং দুধ দিয়ে কলা দিয়ে গুড় দিয়ে এরকম ক্ষীর বানিয়ে খাই, খেতেও অনেকটা মজা লাগবে, প্লাস আপনার পেট মন সবই কিন্তু ভরবে, কোনো অপকার নেই, উপকার আছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনারা খেতেই পারেন, সবসময় তো একরকম খেতে তো ভালো লাগে না। এই দেখুন, আর যখন এই দুধের ভিতরে এই ছাতুটা দেওয়া হবে তখন কিন্তু দলা পেকে যাবে, সেই জন্য অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে দলা পেকে না যায়। দলা পেকে গেলে কিন্তু ভালো লাগবে না, কারণ এটা কিন্তু সুজির মতোই, ঠিক আছে। কিন্তু আমি এটা তৈরি করছি ক্ষীর, চাল ভাজা ছাতু দিয়ে দুধ ক্ষীর তৈরি করছি, ঠিক আছে। তো দেখুন অনবরত নাড়াচাড়া করতে হবে, আর আমি শুকনো শুকনো ক্ষীর তৈরি করব, সেই জন্য আমি একটু আর একটু শুকিয়ে নেব। এই দেখুন এভাবে নাড়াচাড়া করলে তাহলে কিন্তু আর দলা পেকে যাবে না, আর খেতেও কিন্তু খারাপ লাগবে না। তো অবশ্যই নাড়াচাড়াটা মানে প্রতিনিয়ত করতে হবে যতক্ষণ না না হবে। আর আমি ঠিক যেভাবে রান্না মানে খেতে চাই ঠিক সেভাবেই করছি। আপনারা চাইলে আর একটু পাতলা করতে পারতেন বা আর একটু শুকনো করতে পারেন, সেটা আপনাদের আর যার যার রুচির উপর ডিপেন্ড করছে, ঠিক আছে। সো আমি এরকমটা একটু শুকনো টাইপের খেতে চাচ্ছি, সেই জন্যই আমি নাড়াচাড়া অনবরত কিন্তু করেছি। আমার কিন্তু দলা পেকে যায়নি, একবার ভালো করে দেখুন, এক ফোঁটাও কিন্তু দলা পেকে যায়নি। তো এইভাবে খাওয়া কিন্তু অনেক উপকার, আর ছোটো বাচ্চাদেরও কিন্তু খাওয়া কিন্তু অনেক উপকার। এই চাল ভাজা চাল, ডাল, কিশমিশ, বাদাম, খেজুর অনেক কিছু দিয়ে, ছোলা ভুট্টা দিয়ে আর রোদে শুকিয়ে গুঁড়ো করে দুধ দিয়ে ছোটো বাচ্চাদের খাওয়া কিন্তু অনেক উপকার। ঠিক সেরকম বড়োদেরও খাওয়া কিন্তু উপকার। এখানে কিন্তু কোনো কি বলবো মানে খারাপ কিছু নেই, ঠিক আছে। এখানে সব কিছু একদম ভালো ভালো খাবার এটা দিয়ে তৈরি করা যায়, বা এটা আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো আমরা যদি চাই তাহলে এটা কিন্তু আমরা খেতেই পারি, শরীরের জন্য অনেক ভালো। তো দেখুন ভাতের চাহিদা পূরণ করবে আপনার এই ছাতু, ছাতুর ক্ষীর। তো আমি একটু বাদাম দিয়ে একটু সাজানোর চেষ্টা করছি। তো আপনারা চাইলে এর ভিতরে বাদাম গুঁড়োও দিতে পারেন, কিশমিশও দেওয়া যায়, খেজুরও দেওয়া যায়, অনেক কিছুই অ্যাড করা যায়, নারকেল নারকেল কুড়োও দেওয়া যায়। তো হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে চট চট জলদি আমি বানিয়ে নিলাম। এটাই সবসময় তো সব কিছু হাতের কাছে থাকে না, তাই বলে কি খাবো না নাকি? তো খুব পরিমাণে খেতে ইচ্ছে করছিলো এই চাল ছাতুর ক্ষীর, তো সেই জন্য চট করে বানিয়ে নিলাম। তো এর ভিতরে অনেক কিছু দেওয়া যায়, আমি তো বলেই দিলাম, নারকেল নারকেল গুঁড়ো দেওয়া যায়, প্লাস কিশমিশ বা বাদাম গুঁড়ো দেওয়া যায়, আপনার খেজুর দেওয়া যায়, অনেক কিছুই অ্যাড করা যায়, আরও টেস্টি আরও দ্বিগুণ তিন গুণ হয়ে যায়। তো আমি যেরকমটা করেছি সেরকমটাও কিন্তু একদম মন্দ হয়নি। চট জলদি আপনারা কিন্তু এইভাবে বাসায় তৈরি করে নিতে পারেন, কারণ সবার বাসাতেই তো চাল আছে, আর চিনি তো থাকবেই, আর দুধও তো সবার বাসায় প্রায় কম বেশি আছে। তো আপনারা এইভাবে কিন্তু অবশ্যই ক্ষীর বানিয়ে নেবেন, দেখবেন খেতে খুবই মজা, ভাতের চাহিদা পূরণ করে। তো দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কত সুন্দর হয়েছে চাল ভাজা ক্ষীর। দেখুন, ওয়াও, কি দারুণ হয়েছে। আমি কিন্তু সম্পূর্ণ দুধ অ্যাড করেছি, এক ফোঁটাও কিন্তু জল অ্যাড করি নাই। আপনারা দেখেছেন নিশ্চয়ই, একদম ঘন করে দুধ জ্বালিয়ে নিয়েছিলাম। আর শুধুমাত্র দুধ দেওয়ার কারণে, কোনো জল না দেওয়ার কারণেও কিন্তু অনেকটা টেস্টি হয়। দেখুন, আপনারা যদি চিনির পরে চিনির পরিবর্তে কিন্তু এখানে কিন্তু হচ্ছে খেজুর গুড় অ্যাড করা যেতে পারে, তাহলে কিন্তু আরও মানে আসলে আপনি যত মানে যত উপকরণ অ্যাড করবেন ততই কিন্তু খুব মজা। আমার ছেলেটা মজা করে খাচ্ছে, ও বলছে মা এটা কি, বলছে মা এটা কি। ওকে আমি ছোটোবেলা খাইয়েছি, মানে ছোটোবেলা মানে কিছুদিন আগে অবধি, বাট এখন আর খেতেই চায় না। ও মজা করে এক চামচ নিয়েছে, এক চামচ নিয়ে দৌড় দিয়েছে। তো আসলে বড় হচ্ছে আর দুষ্টু হচ্ছে, খাবারের পরিবর্তন হচ্ছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। ছেলের জন্য এতদিন তৈরি করেছি, বাট ছেলে এখন খেতেই চাচ্ছে না, সেই জন্য একটু ভাবলাম বড়রা একটু পরিবেশন করি, দেখি কেমন লাগে। খেয়েছি তো ছোটোবেলায় অনেক। তো মাঝে মাঝে এরকমটা খাওয়া অনেক উপকার। এরকম যদি ভিন্নভাবে ভিন্ন রকমভাবে এই ছাতুর ক্ষীর তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে একদম মন্দ হয় না, তাই না? তো দেখুন আমার ভাগ্নি, সে একটু টেস্ট করছে যে মাসি কেমন হয়েছে। সে বলছে অনেক টেস্টি হয়েছে। এই দেখুন অনেক টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে, দেখতে পাচ্ছেন? সো আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর সবাই সবার পাশে থাকবেন যদি ভালো লেগে থাকে, আর ভালো না লেগে থাকলে ইগনোর করে চলে যাবেন, বাট কেউ কাউকে কখনোই অসম্মান করবেন না। দিন শেষে তো সবাই আমরা মানুষ, আমরা তো সবাই মানুষ। নিজেদের বিবেকের কাছে আমরা কি জবাব দিব যদি আমরা অন্যের ক্ষতি চাই, তাই না? অন্যের অন্যকে অপমান করি, দিন শেষে আমরা নিজের কাছে নিজের বিবেকে কি জবাবটা দিব? আমরা তো সবাই মানুষ, আর আমরা সবাইকেই একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাহলে কেন এই হিংসে, কেন এই হচ্ছে মানে এই অপমান বা অসম্মান, এগুলো কেন? কাউকে যদি সম্মান করতে না পারেন, যদি কোনো চ্যানেল আপনাদের ভালো লেগে না থাকে তাহলে চলে যাবেন, কোনো সমস্যা নেই, ইগনোর করবেন, বাট কাউকে কখনোই অসম্মান করা উচিত না। আমরা অনেক কষ্ট করে যারা অনলাইনে কাজ করে অনেক কষ্ট করতে হয়, সংসার সামলাতে হয়, বাচ্চা সামলাতে হয়, প্লাস এই অনলাইনে এক্সট্রা একটা কাজ, সেটার পিছনে অনেক সময় দিতে হয়। এমনি এমনি কোনো কিছুই হয়ে যায় না। এইটা কবে আর যারা হিংসে করে তারা কবে বুঝবে? আপনারা নিজে নিজে একটু ট্রাই করে দেখবেন, আপনাদের সংসার সামলিয়ে এই আমরা যেরকম রান্নার একটা এক্সট্রা একটা কাজ করছি সেরকম একটা কাজ করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা কষ্ট করতে হয়। নিজেদের একটু সময়, একটু রেস্টও নেওয়ার সময় হয় না। যেইটুকু সময় পাই সেইটুকু সময় আমরা কিন্তু এই অনলাইনের কাজেই কিন্তু ব্যয় করি। আমরা কিন্তু কোনো অকাজ করছি না, কাজ করছি। হ্যাঁ, সফলতা পাচ্ছি না তাতে কি হয়েছে, কিন্তু আমরা তো কাজ করছি, অকাজ তো করছি না। তাহলে কেন অনেক মানুষ আছে যে হচ্ছে পিছে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আবার অনেক মানুষ আছে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আসলে ভালো মানুষেরও শেষ নেই, খারাপ মানুষেরও শেষ নেই। তো ভালো মন্দ নিয়েই জীবন, কাউকে কখনোই কিন্তু অপমান করবেন না। আমি আবারও রিকোয়েস্ট করছি, বা পাশে না থাকলে কোনো সমস্যা নেই, বাট কাউকে অসম্মান করবেন না। যারা রিক্সা চালায়, একটা কথা মনে রাখবেন, তারাও কিন্তু পরিশ্রম করে, তারা পায়ে রিক্সা চালিয়েই কিন্তু যারা অফিস আদালতে যায় তাদের তাদের সেই পরিশ্রমের মাধ্যমেই কিন্তু অফিস আদালতে যেতে পারে, ঠিক আছে? তো আর যারা আবার দেখবেন যারা হচ্ছে মিস্ত্রি, ঘরবাড়ি তৈরি করে, মিস্ত্রি ঘরবাড়ি তৈরি করে, কাঠ মিস্ত্রি বলেন, রাজমিস্ত্রি বলেন, যে মিস্ত্রি বলেন না কেন, তারা কিন্তু এই সুন্দর সুন্দর বাড়িঘর তৈরি করে, খাট পালঙ্ক তৈরি করে কাঠ কাঠ মিস্ত্রি। তো তাদেরকে কিন্তু অসম্মান করবেন না, কাউকেই কিন্তু অসম্মান করবেন না। ওরা সুন্দর সুন্দর তৈরি করে বলেই কিন্তু আমরা সুন্দর সুন্দর বাসায় থাকতে পারি, সুন্দর সুন্দর জিনিস ব্যবহার করতে পারি। তো হচ্ছে কাউকেই কিন্তু অসম্মান করা উচিত নয়, ঠিক আছে? তো দিন শেষে আমরা সবাই মানুষ, গরিব হোক, বড়লোক হোক, যাই হোক না কেন, আমরা যখন মারা যাব বা পৃথিবী ছেড়ে চলে যাব, কোনো কিছু কি নিয়ে যাব? কোনো কিছু কেউ নিয়ে যাবে না, কেউ কিন্তু নিয়ে যাবে না। তাহলে সবাই কেন এরকম হচ্ছে সবাইকে অপমান করে বা অসম্মান করে, পাশে থাকে না, অযোগ্য বলে মনে করে, খারাপ কিছু মনে করে কেন? আমি কিন্তু সবার কথা বলছি না, কিছু কিছু মানুষ আছে যারা অন্যের ভালোটা দেখতে পারে না। তারা নিজেরা তো কাজ করবেই না, বা অন্যরা কাজ করলে তাদেরকেও পিছে টেনে ধরবে কেন? কিন্তু হ্যাঁ, আমি অনেক কি বলবো, মানে কি বলবো, গর্ব করে বলতে পারি যে না, আমি যে কাজটা করছি সে কাজের পিছনে আমাকে সাপোর্ট করে আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলি, সবাই আমাকে সাপোর্ট করে। কারণ তারা তো দেখছে যে আমি কোনো খারাপ কাজ করছি না, আমি তো ভালো কাজ করছি, আমি ভালো কাজ করছি, আমি কোনো অকাজ করছি না। তো আমি যা আমি হচ্ছে জানি যে আমার আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলি সবাই আমাকে সাপোর্ট করে, আর তাদের এই সাপোর্টের কারণে কিন্তু আমি এখনও এই এক্সট্রা কাজটা করতে পারছি। হ্যাঁ, সফলতা পাইনি তাতে কি হয়েছে, আমি তো চেষ্টা করছি, আর চেষ্টাটা অনবরত চলমান থাকবে। দেখি না ঈশ্বর কী করে। তো যারা ভালো মানুষ তাদেরকে ঈশ্বর একটু বেশি কষ্ট দেয়, আর যারা একটু খারাপভাবে কাজ করে তারা সফলতা একটু তাড়াতাড়ি পায়। সেটা কিন্তু মানে কি বলবো, ক্ষণিকের জন্য, চিরস্থায়ী নয়। তো যাই হোক, খারাপভাবে কোনো কিছুই করতে চাই না, অনেক কষ্ট করতেছি, করব, দেখি না কি হয়, কপালে কি আছে। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একটু বেশি বক বক করে ফেললাম, তো এটা কিন্তু সবার জন্য ন মানে নয়, আপনারা কেউ মাইন্ড করবেন না প্লিজ। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সরি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।